বোতল ফুটা করে যদি বাড়িতেই নুডলস তাহলে দোকান থেকে আর কিনে কেন খাবো? তো বাড়িতেই আজকে বোতল ফুটা করে নুডলস বানাবো, তাও আবার রেস্টুরেন্টে চাউমিনের নুডলস বানাতে কিন্তু অত বেশি কিছুই লাগে না, শুধুমাত্র ময়দা আর হচ্ছে লবণ হলেই কিন্তু এই নুডলসটা বানানো যায়। তো আমাদের বাসায় যেহেতু লোক সংখ্যা বেশি, এজন্য আমি এখানে ময়দার পরিমাণটাও বেশি নিয়েছি। আটা দিলে কিন্তু অতটা ভালো লাগবে না, এজন্য আমি ময়দা নিয়েছি এক বাটি। এরপরে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে আর হচ্ছে একটু কুসুম গরম পানি দিয়ে দিলাম। সব কিছু একসাথে আমি এবার হচ্ছে একটা নাড়ুনি দিয়ে নেড়ে নিব। আর এই ময়দার ঘনত্বটা বেশি ঘনও করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না। এরপরে হচ্ছে আমি একটা কেকের যে বেকিং পেপার থাকে সেই বেকিং পেপারের সাহায্যে আমি বোতলের মধ্যে ময়দাগুলো ঢেলে নিলাম। এরপরে হচ্ছে লোহার প্যারেক দিয়ে বোতলের মুখটাকে সুন্দর করে ফুটো করে নিলাম। তো এদিকে হচ্ছে আমি এবার ডিমটা ই করব, মিক্স করব হলুদ মরিচের সাথে। আর যেহেতু আমি নুডলসটা রান্না করব অন্যভাবে, সম্পূর্ণ আমার মতো করে, এজন্য আমি আমার মতো করেই তৈরি করতেছি। এখানে হলুদ মরিচ লবণ দিয়ে ডিমটাকে সুন্দর করে মেখে দিলাম। এরপরে হচ্ছে আমি মুরগির মাংসগুলোকে ছোট ছোট করে পিস করে নিয়েছিলাম, আর সেগুলো হচ্ছে আধা ঘন্টা ধরে পানিতে ভিজিয়ে বরফটা গলিয়ে নিয়েছি। মুরগির মাংসের মধ্যে লবণ হলুদ মরিচ গুঁড়া দিয়ে এটাকে মেখে দশ মিনিটের মতো রেখে দিব। এরপরে একটা প্যানে রুটি বানানোর যে প্যানগুলো থাকে সেই প্যানের মধ্যে একটু তেল দিয়ে এরপর ডিমটাকে সুন্দর করে ভেজে নিলাম, আর কি কুচি কুচি করে ভেজে নিছি। এরপর আবার একটু তেল দিয়ে মুরগির মাংসটা সুন্দর করে লাল করে ভেজে নেব। এদিকে আমি হচ্ছে উল্টায় পাল্টায় দিতেছি যাতে নিচ থেকে পুড়ে না যায়। ডিম আর মুরগির মাংসটা ভেজে নেওয়া শেষ। এবার হচ্ছে আমি নুডলসটা রান্না করব। এদিকে হচ্ছে আমি একটা পেঁয়াজ কুচি সুন্দর করে গোল করে কেটে নিয়েছি। এরপর এখানে একটু সিম অ্যাড করলাম। অন্য একটা ভিডিওতে দেখেছিলাম গাজর অ্যাড করতে, বাট আমার গাজর তেমন ভালো লাগে না, সিম অনেক বেশি পছন্দ, তো সিম অ্যাড করে দিলাম। এরপরে হচ্ছে ভেজে রাখা মুরগির মাংস আর হচ্ছে ডিমটা দিয়ে আর একটা ম্যাজিক মশলা দিয়ে দিলাম। এটা ছিল প্রাণের ম্যাজিক মশলা। এরপরে সয়া সস দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম টমেটো সস। তো এটা মশলাটা দিয়ে সব মশলা দেওয়ার পরে হচ্ছে সুন্দর করে কষানোর পরে আর কি নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি যে ময়দা দিয়ে নুডলসটা বানিয়ে রেখেছিলাম সেই নুডলসটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে কাঁচামরিচটা বেশি দিলাম, যেহেতু আমি ঝাল খেতে অনেক বেশি পছন্দ করি, তো এখানে আমি কাঁচামরিচ বেশি দিয়েছি। তারপরে হচ্ছে ধনিয়া পাতা কুচি দিলাম। যেই কড়াইয়ের মধ্যে আমি ফার্স্টে হচ্ছে রান্না করতে চেয়েছিলাম, বাট সেই কড়াইটা অনেক বেশি ছোট হয়ে গেছে। এরপরে একটা কালো দস্তাই কড়াই নিয়ে নিলাম, সেই দস্তাই কড়াইয়ের মধ্যে দিয়ে এই তো নেড়ে চেড়ে এটা রান্না করে ফেললাম। ময়দা দিয়ে যদি এভাবে নুডলস বানানো যায় তাহলে আর দোকান থেকে কেনই বা কিনে খাবো। তো আজকে হচ্ছে এই নুডলসটা বানিয়ে অনেক টাকা বাঁচিয়ে ফেললাম, তাই না? তো এটা খেতে কিন্তু অনেক বেশি মজাও ছিল আর টাকাটাও আমি বাঁচিয়ে ফেললাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।